বিশেষ করে একটি বিষয় আমরা অনেকেই জানি এবং অনেকেই জানি না। বিষয়টা হলো, অনেক সময় আমরা বিভিন্ন রকম গোস্তে, মাংসের ভিতরে আল্লাহর নাম লেখা দেখতে পাই। আল্লাহর নাম লেখা দেখার পরে আমরা অনেক সময় অনেকেই ভয়ে, আতঙ্কে অনেক সময় অনেক চিন্তা ভাবনা করি, আসলে এই গোস্তটা খাওয়া যাবে কি না, আসলে এই গোস্ত খাইলে হয়তো বা কোনো ক্ষতি হতে পারে, অজু ছাড়া এই গোস্তে আমরা হাত দিতে পারবো কি না, অথবা এই গোস্ত যদি আমরা খেয়ে ফেলে দিই তাহলে কোনো রকমের সমস্যা হবে কি না। এই সমস্যাগুলো নিয়ে আমরা অনেকেই অনেক রকমের মন্তব্য করি, কমেন্টস করি, অনেকে চিন্তা ভাবনা করি। যেমন আমি অনেক দিন যাবৎ শুনেছি যে গোস্তের ভিতরে আল্লাহর লেখা নাম দেখা যায়, কিন্তু আমি সেটা কোনো দিন নিজ চোখে দেখি নাই। আজকে আমি বিষয়টি দেখলাম, দেখার পরে অনেকেই এই বিষয়টা অনেকেই বলছে যে গোস্তের মধ্যে আল্লাহর লেখা নাম আছে, আবার অনেকেই বলছেন যে এটা আল্লাহর নাম বা মনে হচ্ছে। তো যেটাই হোক, তো এটা দেখার পরে যেনারা দেখেছিলেন অবশ্যই ওনারা দেখার পরে চিৎকার দিয়েছিল, ভয় পেয়েছিল যে আসলে এটা কি করা যাবে, বা এই গোস্ত কী হবে, বা আল্লাহর লেখা নাম বা এই গোস্ত খেলে কোনো ক্ষতি হবে কি না, এরকম চিন্তা ভাবনা করতেছিল। তো অনেকক্ষণ পরে আমি তাদের সাথে সাক্ষাৎ করলাম এবং তাদেরকে এ বিষয়টি বুঝিয়ে বললাম। তো কি একটা আশ্চর্য বিষয়, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহর লেখা নাম। দেখেন আল্লাহ যে মহান, এই বিষয়টা আমরা এটা দেখলেই বুঝতে পারি। তো তাদেরকে আমি বুঝিয়ে বললাম। এরপরে আমি চিন্তা করলাম বিষয়টি আমি সকলের উদ্দেশ্যেই বলবো, এই জন্য ভিডিওটি করলাম যে আল্লাহর লেখা নাম বা কোনো গোস্তের টুকরায় আল্লাহর লেখা থাকলে সে গোস্তটা খাওয়া যাবে কি না। হ্যাঁ, অবশ্যই আপনি খেতে পারবেন যদি সেটা হালাল টাকার কোরবানি অথবা হালাল টাকার আকিকা যেটাই হোক না কেন, যদি হালাল টাকার হয়ে থাকে আপনি অবশ্যই সেই গোস্ত খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এতে ভয় অথবা সন্দেহর কোনো কারণ নেই, অথবা এটা খেলে কোনো রকমের সমস্যা হবে না, এটা কোনো রকমেরই সমস্যা হবে না বা কোনো ক্ষতি হওয়ারও সম্ভাবনা নেই। অনেকে মনে করবেন যে আল্লাহর লেখা নাম এই গোস্ত যদি আমরা খাই তাহলে হয়তো বা কোনো রকমের সমস্যা হতে পারে। না, এটা কোনো রকমের সমস্যা হবে না বা এটা কোনো রকমের সমস্যা হওয়ার সম্ভাবনাও নেই। তাহলে এই ভিডিওর দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে গোস্তের টুকরায় আল্লাহর লেখা নাম থাকলে ওটার ভিতরে বা ওটার সমস্যা বা ওটার রকম কোনো রকমের সমস্যা নেই, আমরা কোনো রকমের চিন্তা ভাবনা করবো না, ইনশাআল্লাহ খেয়ে নেব। যদি হালাল টাকার হয়ে থাকে তাহলে অন্যান্য গোস্ত আমরা যেভাবে খাই, অন্যান্য গোস্ত আমরা যেভাবে রান্না করি বা খাই, আপনারা সেভাবে খাইতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।